সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অসহায় আপুটির জীবনের গল্প নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, বর্তমান বয়স 19। ওনার পরিবার, ওনার বাবা মা মারা গেছে। ওনার একটি ছোট ভাই আছে, ভাইকে নিয়ে আপনার নানির কাছে থাকে। তো সেখানেও সে অনেক অবহেলার পাত্র। তো বর্তমানে মানুষের বাসা বাড়িতে কাজ করে, আর সেখান থেকে যা স্যালারি পায় সেটা দিয়ে নিজের খরচ চালায় এবং ছোট ভাইকে নিয়ে কোনো মতে জীবনযাপন করছে। তো এমত অবস্থায় আসলে ভালো কোনো সম্বন্ধ আসতেছে না, বিয়ে বসতে পারছে না। তো এক প্রকার হতাশ হয়ে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে প্রতিবেদন নিয়ে আসলো। আপনারা যারা ওই অসহায় মেয়েটির পাশে দাঁড়াতে চান বা তাকে জীবন সঙ্গী হিসাবে পাশে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার কাছ থেকে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, উনি প্রতিবেদনে কোনো সহযোগিতা নয়, উনি চাচ্ছে ভালো একজন দায়িত্ববান লোক যে তার জীবনসঙ্গী হিসাবে তাকে সবসময় আগলে রাখবে, এমন একটি লোকের খোঁজে সে এসেছে। সে বলেছে পাত্রের বয়স একটু বেশি হলে সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই। আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ওনার সাথে সব কিছু জেনে নিন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং দেখে একটি like, comment, share করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের সবসময় আমাদের চ্যানেলকে সাপোর্ট করে আসতেছেন, সাপোর্ট করে যাবেন, ভালো লাগা ভালোবাসা অব্যাহত রাখবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।